কোলাঘাটের দেনান সংলগ্ন রূপনারায়ণ নদীর চরে বেআইনি নির্মাণ, স্থানীয় বাসিন্দাদের প্রতিবাদ মিছিল। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট ব্লকের দেনানে রূপনারায়ণ নদী বাঁধ সংলগ্ন চর দখল করে দেনানের কয়েকজন ব্যক্তির বেআইনি নির্মাণকে ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা। ওই পরিপ্রেক্ষিতে আজ প্রায় প্রতি বছর কোলাঘাটের নদী বাঁধে ধস নেমে এলাকার মানুষজন আতঙ্কে দিন গুজরান করেন। সেই নদী বাঁধ সংলগ্ন চরে এক বছর আগে ওই গ্রামেরই কয়েকজন বেআইনি একটি কাঠামো নির্মাণ শুরু করেছিল। সেই পরিপ্রেক্ষিতে সেচ দপ্তর সেই সময় এলাকার মানুষজনদের অভিযোগ পেয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করলে সেই কাঠামো নির্মাণ বন্ধ করে দেয়। এরপর গত কয়েকদিন পূর্বে সেই ব্যক্তিরা ওই স্থানে ফের নির্মাণ কার্য শুরু করে। এর প্রতিবাদে ওই এলাকার স্থানীয় বাসিন্দারা দেনান দুর্গা মণ্ডপ থেকে দেনান পিএনবি ব্যাংক পর্যন্ত অংশে বেআইনি নির্মাণ বন্ধ, যে নির্মাণ রয়েছে তা উচ্ছেদের দাবিতে মিছিল সংগঠিত করে। এলাকাবাসীদের দাবি, সরকারিভাবে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে ওই নির্মাণ কার্য ভেঙে দেওয়া হোক।
না, প্রথমত গ্রামবাসীরা বিক্ষোভ দেখানোর আগেই প্রশাসনের পক্ষ থেকে, যেহেতু এটা ইরিগেশনের জায়গা ছিল, সুতরাং অবৈধ নির্মাণ এবং সরকারি জায়গায় পাবলিক দখল করে নেবে, এটা অন্তত এই সরকার, তৃণমূল কংগ্রেস সরকার চায় না। চায় না বলেই প্রশাসনের পক্ষ থেকে গ্রামবাসীদের বিক্ষোভ দেখানোর আগেই কনস্ট্রাকশন বন্ধ করে দেওয়া হয়েছে।
মানে আমাদের দীর্ঘদিন দুর্গাপুজো হচ্ছে, বা দুর্গাপুজো যে আমরা ঠাকুরটা বিসর্জন দিতে যাবো, ওইখানটাতে কি করে নিয়ে যাবো? তারপরে যে 12 মাস নৌকো টৌকো রাখা হয়, জেলেরা মাছ টাছ ধরে রাত দিন আসে, তাহলে এই যে এইগুলো নৌকাগুলো তারা কোথায় রাখবে? নদীর বাঁধ তো ভেঙে ভেঙে চলে যাচ্ছে। তারপরে তোমার রাত দিন আসবে, নৌকোয় বসবে, কিছু বললে ওরা ঝগড়া করবে, অসুবিধা আছে। তারপরে তোমার দুর্গা পুজোটা যে হয়, সব যেতে ঘেরে নিল, ক্যাজরা যে ফেলে, ক্যাজরাটা কি ওদের ঘরের ভিতরে ফেলতে যাবে? ওদের কি বাড়িতে ফেলতে যাবে? ক্যাজরাটা কি ওই যেখানটা হচ্ছে ওইখানটা কি ফেলতে যাবে? ওইখানটা তো ক্যাজরা ফেলা হচ্ছে, এটা তো হতে পারে, কিন্তু আমাদের হচ্ছেটা কি? ওরা কি আমাদেরকে পেয়ে বসে? দুদিন বাদে আমাদের এইখানে এসে বাসিন্দার করবে, তখন কি আমাদের ছেলেপুলে কোথায় যাবে? নৌকো মাছটাই ধরতে যাবে আর যাবে, তখন মারপিট হবে আর হবে গন্ডগোল হবে। পরিষ্কার ভেঙে দিক, যেমন আছে মাঠ থাকবে, নৌকো টৌকো রাখবে, ছেলেরা যা আশা করছে দুর্গা ঠাকুর ভাসান টাসান হবে, ওইখানে ছেলেরা আনন্দ ফুর্তি করবে, এটাই চাই আমরা। ওরা না এটা করতে চায়। আমার নাম সরস্বতী দোলই।